আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের সুশৃঙ্খলভাবে দেশটা চালাতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
হ্যাঁ, আওয়ামী লীগ আসবে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। সালামু আলাইকুম।
আমি জামাত ইসলাম সাপোর্ট করি, জামাত ইসলামকে দীর্ঘদিন সাপোর্ট করি, জোটে ছিলাম তাও সাপোর্ট করছি, এখনো সাপোর্ট করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীদের জানাই শ্রদ্ধা। স্বাগত জানাই আরও একটি নতুন জনমত জরিপে। সঙ্গে আছে আমি আব্দুর রব। আজ দেখবেন মেহেরপুর-২ গাংনী আসনে জনমত জরিপ। বিএনপি অধ্যুষিত এই আসনে মোট ভোটার 2,55,932 জন। 1991, 2001 ও 2008 সালে এই আসন থেকে বিএনপি জয়লাভ করে। অন্যদিকে 96 ও 14-তে স্বতন্ত্র থেকে এই আসনে জয় পায়। 2018 সালের আগে এই আসন থেকে আওয়ামী লীগ কখনোই জয় পায়নি। পূর্বে জামাতের বলার মতন কোনো সাফল্য না থাকলেও পরিবর্তিত প্রেক্ষাপটে বর্তমানে জামাতের শক্ত অবস্থান। চলুন শুরু করা যাক। তার আগে বলে রাখি, সামনের ভিডিওটি হবে মেহেরপুর ১ আসনের জনমত জরিপ। ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি চেপে দিন, যাতে ভিডিওটি আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছায়।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। আপনার এই গাংনী ২ আসনে বিএনপির নমিনেশন প্রত্যাশী কে কে, নাম বলতে পারেন?
1 নম্বরে মিল্টন ভাই, 2 নম্বরে আমদাদ ভাই, 3 নম্বরে হলো বাবলু।
3 নম্বরে বাবলু।
বাবলু। 3 নম্বরে।
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা সুশৃঙ্খল ভাবে ভালোভাবে চলতে পারবে বলে মনে করেন?
আসলে আমরা যে দল হিসেবে আমরা শান্তিতে থাকতে চাই, শান্তিতে থাকার জন্য যে নিরাপত্তা ব্যবস্থা করতে পারবে তারা, তাদেরকে আমরা চাই।
হ্যাঁ, এই নিরাপত্তাটা কে দিতে পারবে বলে মনে করেন?
এবং তো সকলকে তো দেখছি, এখন সামনে আর একটা দেখা বাকি, সেইটাকে জামাত ইসলামের দিকে আমরা তাকায় আছি।
জামাত ইসলামের দিকে তাকায় আছে। ধন্যবাদ। আপনার জামাত ইসলামের প্রার্থী এই মেহেরপুর-২ আসনে কে বলতে পারেন?
ডাক্তার নাজমুল হুদা।
ডাক্তার নাজমুল হুদা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ঠিকভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আমরা আগামীতে জামাতাকে দেখতে চাই।
জামাতকে দেখতে চান।
জামাতে দেখতে চাই এই জন্যেই ওরা পরের টাকায় নির্দিষ্ট না, ওরা নিজের টাকায় নিজেরা সংগঠন করে এবং দেশকে ভালোভাবে চালানোর জন্য এরা চেষ্টা করে।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আগামী যদি দল বিএনপি দল যায় দেশটা একটু ভালোই চলবে। তাছাড়া
আসসালামু আলাইকুম। আমার কাছে থাক। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে সামগ্রিক দিক ভালোভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আপনি চাচ্ছেন কোন দলটা ক্ষমতায় আসুক?
আমি চাচ্ছি একমাত্র বিএনপি ক্ষমতায় আসুক।
ধন্যবাদ।
সালামু আলাইকুম।
আমি জামাত ইসলাম সাপোর্ট করি, জামাত ইসলামকে দীর্ঘদিন সাপোর্ট করি, জোটে ছিলাম তাও সাপোর্ট করছি, এখনো সাপোর্ট করি।
ধন্যবাদ, ধন্যবাদ।
হয়ে গেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
ভাই, আমি মনে প্রাণে চাই জামাত ক্ষমতায় আসুক এবং আমি সব সময় সহযোগিতা করতে চাই
জামাতের জন্য। ধন্যবাদ, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে বলে মনে করেন?
পরিচালনা হচ্ছে আপনাদের সবই দলে দেখলাম, এখন জামাত আসলে আমরা দেখবো আরেকবার জামাত আসলে আমাদের দেশ কি করে আমরা এটাই চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা সুশৃঙ্খলভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
বিএনপি ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে।
বিএনপি ক্ষমতা আসলে দেশ ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে মনে করেন?
এখন ধরেন দল তো সকলেকেই আমরা দেখিয়েছি।
আচ্ছা,
এখন যে দলের কথা সকলে বলছে সেই দল তো ক্ষমতা যাবে না হয়তো।
নামটা বলেন।
হ্যাঁ, জামাতের কথা বলছে আর কি।
জামাতে, আচ্ছা, আপনি চাচ্ছেন জামাত ক্ষমতায় যাক?
জামাতের দল ক্ষমতা যাবে না। হ্যাঁ।
আচ্ছা,
বিএনপি কেও দেখিয়েছি, আওয়ামী লীগকেও দেখিয়েছি, জাতীয় পার্টিও দেখিয়েছি, সবাইকে তো দেখিয়েছি।
জি,
এখন জামাতের একটা একবার দেখতে পারলে পারে বোঝা যাবে যে।
বুঝেছি। ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো?
আওয়ামী লীগ করে মরে গেলে পারে ওই ভালো।
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আলাইকুম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
তো বোঝা যাচ্ছে আমি লীগ চললে।
আওয়ামী লীগ। আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশের সুশৃঙ্খলভাবে দেশটা চালাতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ধন্যবাদ।
আওয়ামী লীগ আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
এখন বর্তমান বিএনপি আসলে ভালো চলবে।
বিএনপি আসলে ভালো চলবে। ধন্যবাদ ভাইজান।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
আমরা বিএনপি সমর্থন করি।
বিএনপি কে সমর্থন করেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আমার মনে হয় জামাত আসা উচিত।
জামাত আসা উচিত,
কারণ ইসলাম প্রচার হোক, বাংলাদেশে ইসলাম আসলে ইসলামের কোনো কাজই হয় না।
প্রচারক। জি জি,
আমার জানা মতে ইসলামের রাষ্ট্র, কিন্তু ইসলামের কাজগুলো হয় না, যার কারণে জামাত আসলে ভালো হবে।
ওই জন্য জামাত আসলে ভালো হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল আসলে দেশটা ঠিকভাবে চালাতে পারবে বলে মনে করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। ধন্যবাদ ভাইজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
আগামীতে কোন সরকার দেশে আসলে দেশের জন্য ভালো হবে বলে আপনি মনে করেন?
আমরা জামাত ইসলামকে সরকার হিসাবে দেখতে চাই।
সালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
আমরা
জি, কোন দলকে চাচ্ছেন?
জামাত।
জামাত ইসলামী। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল জয়ী হলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন?
বর্তমান বিএনপি ক্ষমতা আসলে ভালো করতে পারে,
ভালোভাবে চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল জয়ী হলে দেশটা সুষ্ঠুভাবে পরিচালিত হবে বলে মনে করেন?
আমরা তো চাচ্ছি জামাতই হোক, কারণ এতকাল তো অন্য লোক তো কইলো, জামাত এখন করি দেখবে, সবই কইলো, জামাত করি দেখুক।
ধন্যবাদ। ধন্যবাদ ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আগামী নির্বাচনে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশটা ভালো চলবে বলে মনে করেন?
পক্ষে জামাত গেলে ভালো।
জামাত গেলে ভালো হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ভালোভাবে চলবে বলে মনে করেন? বিএনপি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতা আসলে দেশটা ঠিকভাবে চলবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে জামাতে ইসলাম আসলে দেশটা ভালো চলবে।
দেশটা ভালো চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আগামী নির্বাচনে কোন দলকে ক্ষমতায় দেখতে চান?
কোন দল বলতে এ পর্যন্ত জামাত কোনোদিন এককভাবে নির্বাচন করেনি।
আচ্ছা।
তবে এইবার করতে যাচ্ছে।
আচ্ছা।
এবার আশা করছি ওইদিকে আমরা আবার আশা করি স্যার।
ভোট দেবেন আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের অর্থনৈতিক অবস্থা বা সামগ্রিক দিক থেকে দেশের অগ্রগতি হবে বলে মনে করেন?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ।
মেহেরপুর-২ গাংনী আসনে মোট ৩২ জন ভোটারের মতামত গ্রহণ করা হয়। এর মধ্যে আওয়ামী লীগকে ৫ জন ভোটার ভোট দেন, যা শতাংশের হারে ১৫.৬২%। জামাত পায় ১৩টি ভোট, যা শতাংশের হারে ৪০.৬২% এবং বিএনপি পায় ১৪টি ভোট, যা শতাংশের হারে ৪৩.৭৫%। আগামী নির্বাচনে আপনার ভোটটি কোন দলকে দিবেন কমেন্ট বক্সে লিখে যাবেন। সেই সাথে জামাতের এত উত্থান কেন হলো সেটাও কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও।